খুব সহজেই ঘরের মধ্যে রাঁধুনির বিরিয়ানি মশলা দিয়ে আপনি কিন্তু খুব সুন্দর একটা বিরিয়ানি রান্না করতে পারেন। সো আপনাদেরকে আমি এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মাংসটাকে আমি ম্যারিনেট করে নিয়েছি। ম্যারিনেট করার জন্য আমি যেটা করেছি সেটা হচ্ছে এক আমি সামান্য পরিমাণের আদা বাটা এবং সামান্য পরিমাণে রসুন বাটাটা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে রাঁধুনির যে বিরিয়ানির মশলাটা আছে সেটা আমি দিয়ে দিলাম এক প্যাকেট। এই জায়গাতে প্রায় ওয়ান কিলোর মতন আছে মাংস, এটা মুরগির মাংস। যেহেতু আমি দেশের বাইরে আছি, অনেক সময় খুব ইচ্ছে হয় দেশের মতো করে রান্না করে খাই। সো সাথে আমি একটু টক দই দিয়ে দিলাম, তারপর হচ্ছে একটু কেচাপ এবং একটু সয়া সস দিয়ে দিলাম। সো পুরোটাকে ম্যারিনেট করে নিলাম প্রায় তিন চার ঘন্টার মতন করে, যাতে করে মাংসটা একটু সুস্বাদু হয় সেজন্য অনেক সময় লম্বা সময় ধরে ম্যারিনেট করলাম। সো ম্যারিনেট করার পরে এখন আমি যেটা করব সেটা হচ্ছে আপনাদেরকে আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে কড়াইয়ের মধ্যে আমি কি করলাম, চুলার মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল বা ভেজিটেবল অয়েল বা সানফ্লাওয়ার অয়েল দিয়ে তার মধ্যে কিছু পরিমাণের পেঁয়াজ কুচি এক টেবিল চা চামচ বা এক কাপ সমান আমি দিয়ে দিলাম। সো সেটাকে ভালো করে নেড়ে নিচ্ছি এবং সেটা বাদামি হওয়ার পরেই আমি কিন্তু আমার ম্যারিনেট করা মাংসটাকে আমি দিয়ে দিব। সো বিরিয়ানির জন্য অনেকেই আমাকে বলে যে ভাইয়া ছেলে হিসাবে আমরা অনেকেই বিরিয়ানি রান্না করতে চাই কিন্তু পারি না। তো তাদের জন্য খুব সহজেই বিরিয়ানির রাঁধুনির বিরিয়ানি মশলা দিয়ে আপনি খুব সহজেই ঘরের মধ্যে বিরিয়ানি মশলা বানাতে পারবেন। যেহেতু আমরা ছেলেরা অনেক সময় কি করি, অনেক সুস্বাদু রান্না খেতে চাই, কিন্তু আমাদের আমরা দেশের বাইরে থাকি অথবা ব্যাচেলর হিসাবে আমরা পড়াশোনার জন্য মেসে থাকি, তাদের জন্য আমি বলছি তোমরা খুব সহজেই কিন্তু বিরিয়ানি রান্না যে মশলার প্যাকেটটা আছে সেটা কিনে নিবা। পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা হয় এক প্যাকেট, এবং এক কেজি পরিমাণে মাংস নিয়ে এবং সাথে এক কেজি পরিমাণের চাল নিয়ে কিন্তু তোমরা বিরিয়ানি রান্না করে ফেলতে পারো। সো আমি এক কেজি মাংসের জন্য এক কেজি পরিমাণ চাল নিলাম এবং সেজন্য পরিমাণ মতো সব কিছু একটা পরিমাণ মতো নিতে হয়। ধরেন আপনারা আমরা ছেলে মানুষ অনেক সময় পরিমাণ বুঝি না, সো সেক্ষেত্রে ধরেন আপনি আদার যে বাটাটা সেটা ছোট্ট চামচ দিয়ে দুই চামচ দিয়ে দিলেন, রসুন বাটাটা দেড় চামচ দিয়ে দিলেন, পরে যে আদা কুচিটা মোটামুটি এই পরিমাণে একটা কাপ দিয়ে এক কাপ পরিমাণে দিয়ে দিলেন। ওকে, তারপরে হচ্ছে সেটাকে ভালোভাবে নেড়ে ম্যারিনেট করা মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করতে হবে। সো সেজন্য কি করতে হবে, আমরা ম্যারিনেট করা মাংসটাকে এখন চুলার মধ্যে দিয়ে দিব। ম্যারিনেট করার যে মাংসটা সেটা আমি ভালো করে ম্যারিনেট করার পরে চুলার মধ্যে দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নিব। এখন নেড়ে নেওয়ার পরেই কিন্তু এটাকে আমি ভালোভাবে ফুল যে হিট আগুন দিয়ে আমি এটাকে ঢেকে দিব।
মাংসটাকে ভালো পরিমাণে সিদ্ধ করা নেওয়ার জন্য আমি যেটা এখন করব সেটা হচ্ছে দুই কাপ পরিমাণের পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ডেকে দিব এবং মাঝে মধ্যে নাড়াচাড়া দিয়ে দেখব সেটা সিদ্ধ হয়ে গেছে কিনা, এবং সিদ্ধ হওয়ার পরেই কিন্তু আমি পরের প্রসেসটা শুরু করতে যাচ্ছি। এক কাপ পরিমাণের পানি এবং দুই কাপ পরিমাণের পানি দিতে বলছি আপনাদেরকে, অবশ্যই দুই কাপ পরিমাণের পানি দিয়ে সেটাকে ডেকে দিবেন। তেরি জরুরত ক্যা হ্যায় এক কেজি পরিমাণের এই বাসমতি চাল নিয়ে নিলাম। এটা হচ্ছে টিল্ডা বাসমতি রাইস, এটা হচ্ছে স্পেশাল রাইস টিল্ডা। সো বাংলাদেশে বাসমতি রাইস তো অনেকেই এফোর্ড করতে পারবেন না, কারণ হচ্ছে এটা অনেক বেশি দাম হয়ে থাকে। কিন্তু এদেশে এজ ইউজুয়াল আমরা বাসমতি রাইস খেয়ে রাইস খেয়ে থাকি। সো সেই জন্য বললাম বাসমতির চাল যেটা সেটা না নিয়ে আপনারা যেটা করতে পারেন, চিনি গুঁড়োর চাল নিতে পারেন, অথবা যে রাঁধুনি অথবা প্রাণের যে এই বিরিয়ানির চালটা আছে সেটা নিয়ে আপনারা কিন্তু ভালোভাবে গরম পানি দিয়ে, যদি গরম পানি দিয়ে এক ভালোভাবে আপনারা ধুয়ে নেন, সে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা ভালো হয়। কারণ হচ্ছে যে চালের মধ্যে যে থাকা যে ধরনের উপাদান বা যে ময়লাগুলো আছে সেগুলো চলে যাবে এবং চালগুলো খুব আস্তে আস্তে নরম হয়ে যাবে। এবং যখন আপনি চালটা এর মধ্যে দিবেন তখন আপনি কি করবেন, চালটাকে ভালোভাবে তেলের সাথে একটু পেঁয়াজ কুচি দিয়ে এবং বিরিয়ানির যদি মশলা থাকে সেটা হালকা করে দিয়ে একটু লং এলাচি দিয়ে ভালো করে ইয়ে করে নিতে হবে। সেই প্রসেসটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে। চালটাকে ভালোভাবে কষে নেওয়ার জন্য আপনি চাইলে কিন্তু সরিষার তেল অথবা আপনি চাইলে কিন্তু সয়াবিন তেল এবং সানফ্লাওয়ার বা ভেজিটেবল অয়েল আপনি ব্যবহার করতে পারেন। তবে আমি সেক্ষেত্রে ঘি ব্যবহার করছি, যেহেতু আমার কাছে বাংলাদেশের ঘি আছে। সো দুই চামচ চামচ পরিমাণের আমি ঘি নিয়ে নিলাম। ওকে, এবং এই ঘি দিয়ে ভালোভাবে আমি এ করে নিব। তবে আপনাদের বলতে ভুলে গিয়েছি, আপনারা চাইলে কিন্তু রাইসের মধ্যে দিতে পারেন, লবণ দিতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু মাংসের মধ্যে লবণ দিতে পারেন। তবে মাংসের মধ্যে লবণ দেওয়াই বেটার, কেননা মাংসের মধ্যে লবণ দিলে সেটা সব জায়গায় যাবে। হয়ে গেছে মোটামুটি। আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালোভাবে নিচ্ছি, ভালোভাবে নেড়ে নিব এবং সেটা লাল হয়ে যাওয়ার পরে কিন্তু চালগুলো দিয়ে চালগুলো ভালো করে মিক্স করে নিব এবং সেটাকে একটু ভালোভাবে চালগুলোকে ভেজে নিব। ভেজে নিলে দেখা যাচ্ছে যে আপনার চালগুলো খুব সুন্দর হবে এবং ফুটে আসবে ভালোভাবে এবং চালগুলো জর্জরা হবে, ভাতগুলো সিদ্ধ হবে, জর্জরা হবে ভালো। একটু নিয়ে নিচ্ছি।
সো এখন ভালোভাবে আমি নিয়ে নিচ্ছি চালটাকে, ভেজে নিব। চালটা লাল হয়ে আসার পরে আমি কিন্তু পানি দিয়ে সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিব পরিমাণ মতন। আর আপনারা যদি দেশের নর্মাল যে রাইসগুলো আছে, যেগুলোকে চিনি গুঁড়ো রাইস বা বিরিয়ানি রাইস বলা হয়, সেই রাইসগুলো যদি ইউজ করেন তাহলে আপনি ধরেন এক কেজি রাইসের মধ্যে প্রায় পৌনে দুই লিটার পানি দিবেন, ঠিক আছে? আর এই দেশে যেহেতু আমরা বাসমতি ইউজ করছি, সেক্ষেত্রে আমরা এক লিটার এক কেজির মধ্যে এক থেকে দেড় কেজি পরিমাণে পানি দিয়ে থাকি। বেশি পানি দিলে দেখা যাচ্ছে যে ইয়ে হয়ে যাবে, ভাতটা জর্জরা হবে না, সেটা কি বলে আপনার লেট লেটকা লেটকা হয়ে যাবে আর কি। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমি ভালো করে নেড়ে নিচ্ছি এবং বাদামি হওয়া আগ পর্যন্ত ভালোভাবে নেড়ে নিব। তারপরে হচ্ছে নেড়ে নেওয়ার পরে মা বা ইয়ে যখন রাইস যখন ইয়ে হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে পানি দেওয়ার পরে, তখন আমি মাংসটাকে ভালো করে মিক্স করে নিব। সো এইভাবে আপনারা প্রসেস করতে পারেন। বিরিয়ানি এর প্রসেসটা খুব ইজি, অনেকেই জটিল মনে করেন, কিন্তু যদি রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে আপনারা বিরিয়ানি রান্না করেন অবশ্যই সেটা স্মুথ এবং ভালো হবে এবং যে কোনো কেউই যারা কখনোই বিরিয়ানি রান্না করেন নাই তারাও কিন্তু বিরিয়ানি রান্না করতে পারবেন। পরিমাণ মতো আমি বলছি আপনাদেরকে পানি দিয়ে নিছি এবং পরিমাণ মতো পানি দেওয়ার পরে আগুনটাকে একটু বাড়িয়ে মিডিয়াম আছে আমি সেটাকে সিদ্ধতে দিয়ে দিব। তার আগে আমি কি করব, সামান্য পরিমাণের যে আমার রাঁধুনির বিরিয়ানির মশলাটা আমি রেখেছিলাম সেটা আমি দিয়ে দিব, কারণ এটার মধ্যে দিয়ে দিলে এক, এক ধরনের এক্সট্রা টেস্ট হয়। আমি জানি আমি এতটা প্রফেশনাল না বা আপনাদের মতো ভালো রান্না করতে পারি না, তবে আশা করছি একটা খাওয়ার মতন এই জিনিসটা হবে আর কি, আমরা খেতে পারবো আশা করছি। এবং যারা খুব সহজেই রান্না করতে চান তারা অবশ্যই রাঁধুনির যে বিরিয়ানি মশলা আছে সেটা ইউজ করতে পারেন। ওকে, আগুন দিয়ে এখন রেখে দিব, কারণ হচ্ছে এটা আস্তে আস্তে সিদ্ধ হতে থাকবে, তার মধ্যেও আমার যে রাইসটা আছে বা চালটা আছে সেটাও সিদ্ধ হয়ে যাবে আস্তে আস্তে। ওকে, তারপরে দুইটা মিক্সে বিরিয়ানিটা হওয়ার পরে আপনাদেরকে আমি দেখাবো বিরিয়ানিটা কেমন হলো ইনশাল্লাহ। আমাদের বিরিয়ানির যে মাংসটা সেটা সিদ্ধ হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিব আমি। অফ করে দেওয়ার পর আমি দেখব যে আমার রাইসটা সিদ্ধ হয়েছে কিনা। রাইসটাও প্রায় সিদ্ধ হওয়ার দিকে আছে। সো আপনারা দেখতে পাচ্ছেন, আহ খুব সুস্বাদু গ্রাম বের হচ্ছে। আশা করছি এটা প্রস্তুত হয়ে যাবে। আপনারা খুব সহজেই কিন্তু বিরিয়ানি রান্না করতে পারবেন রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে। সো আমি রাঁধুনিকে প্রমোট করছি না, আমি শুধু তাদেরকে প্রমোট করছি বা তাদেরকে ইন্সপিরেশন জাগাচ্ছি যারা আমার মতন বিরিয়ানি রান্না করতে পারেন না অথবা বিরিয়ানির মশলা নিয়ে ঝামেলা আছেন, তারা কিন্তু খুব সহজেই রেডিমেড বিরিয়ানি মশলা, যে কোনো এটা রাঁধুনি হতে পারে বা অন্য কিছু হতে পারে, বিরিয়ানির মশলা দিয়ে আপনি খুব সহজেই বিরিয়ানি রান্না করে ফেলতে পারেন। আহ রাইস অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। সো আমি এখনই কিন্তু মাংসটা মিক্স করে নিচ্ছি। সো আমি মাংসটা দিয়ে দিচ্ছি এখানে, রাইসের মধ্যে মাংসটা আমি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিক্স করে নিব মাংস এবং মাংসের থাকা ঝোলটা দিয়ে আমি ভালো করে ডেকে দিব অল্প পরিমাণে আগুন দিয়ে। আবার বেশি পরিমাণে আগুন দিতে গেলে কিন্তু আপনি বিরিয়ানিটা নষ্ট করে ফেলবেন, বিরিয়ানিটা পুড়ে ফেলবেন। ওকে, সো বিরিয়ানির জন্য অবশ্যই আপনাকে আগুনের বিষয়টা বা আপনার রান্নার যে চুলার বিষয়টা সেটা অবশ্যই আপনার মাথায় রাখতে হবে, যেন কোনোভাবেই বিরিয়ানির রাইসটা পুড়ে না যায়। এবং আপনি ভালোভাবে সেটাকে মিক্স করে দিবেন বিরিয়ানির মশলাটাকে এবং বিরিয়ানির থাকার সাথে যে মাংসটা অবশ্যই সেটা ভালো করে মিক্স করে দিয়ে আপনি ডেকে দিবেন। সো আমরা ডেকে দিচ্ছি এখনই, ভালোভাবে আমরা ডেকে দিব। এখন দেখে নিচ্ছি কী অবস্থা বিরিয়ানির। ওয়াও, সুস্বাদু বিরিয়ানি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন বিরিয়ানির কালারটাও কিন্তু সেই হয়েছে। হালকা পরিমাণের আমি মরিচের যে গুঁড়োটা আছে সেটা হচ্ছে আমি নর্মাল যে আস্ত লাল মরিচ সেটাকে ভেজে নিয়ে হালকা গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু একটু স্পাইসি খেতে পছন্দ করি আমি। এবং আমি দেখে নিচ্ছি কী অবস্থা এটার। ওয়াও ওয়াও, এই যে দেখেন বিরিয়ানির অবস্থা, মাশাআল্লাহ। সো আশা করছি খেতে সুস্বাদু হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যে কোনো বিরিয়ানির মশলা নিয়ে, যে কোনো ধরনের ব্র্যান্ডের বিরিয়ানির মশলা নিয়েও কিন্তু আপনি এই সেম প্রণালী যেভাবে আমি বলছি সেইভাবে কিন্তু আপনারা রান্না করতে পারেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।